আজ নদিয়া জেলা শাসক দপ্তরে জেলা শাসক, জেলা সভাধিপতি, কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার, রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপারের উপস্থিতিতে এক সাংবাদিক সম্মেলনে জানানো হয়, অনলাইন পুজো অনুমতির জন্য একটিমাত্র পোর্টালের সূচনা করা হলো। এই একটি পোর্টালের মাধ্যমে ইলেকট্রিসিটি বোর্ড, দমকল বিভাগ, দূষণ নিয়ন্ত্রণ বোর্ড, পুলিশ প্রশাসন এবং অন্যান্য প্রশাসনিক অনুমতির সুবিধা পাওয়া যাবে। একই সাথে এর ফলস্বরূপ প্রশাসন এবং পুজো কমিটিগুলির সমস্ত রেকর্ড এবং রেফারেন্স বজায় থাকবে। এই প্রসঙ্গে নদিয়া জেলা জেলা শাসক এস অরুণ প্রসাদ জানিয়েছেন, এই পোর্টালের মাধ্যমে প্রত্যেকটি পুজো কমিটির জন্য থাকছে বিশেষ ব্যবস্থা। তাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি সবকিছু আপলোড করতে পারবে, সবকিছুর আপডেট পাওয়া যাবে এই পোর্টালের মাধ্যমে।
এখানে পুজো কমিটি যারা পুজো করতে চায়, যারা পারমিশন যাদের দেওয়া হয়, তারা কিন্তু এবার অফলাইনে কোনো দপ্তরে না গিয়ে ওরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারে। তাদের একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ডের এখানে ফেসিলিটিটা দেওয়া আছে। সেটার পর কিন্তু ওরা যে সমস্ত প্রগ্রেস আমরা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট হয়, তারা অনলাইনে ট্র্যাক করে নিতে পারে। এইভাবে ওদের যে পারমিশন যেটা আছে, যেটা শেষে এসডিওর কাছ থেকে বেরোয়, সেটা পারমিশন হয়ে যাওয়ার পর ওটা অনলাইনে আপলোড করে দেওয়া হবে। ওরা বাড়ি থেকেই ওটাকে ডাউনলোড করে সেই ফেসিলিটিটাকে, সেই সুবিধা নিতে পারবে। এই 100% অনলাইন প্রসেসটা আমরা এবার প্রথম প্রথম আমরা করতে চলেছি। আশা করি আমরা সমস্ত পুজো কমিটি এবং আপনাদের কাছ থেকে আমরা এটা সহযোগিতা পাবো। এখন আমি ম্যাডামকে অনুরোধ করছি যদি উনি এটা একটু ইনঅগুরেট করেন।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.